আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Door Lock design YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি জাকির সাহেব নিয়ে এসেছি এইমাত্র প্রিমিয়াম কোয়ালিটি বেডরুমের হ্যান্ডেল লকের নতুন কালেকশন। আশা করি ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, একদম না টেনে, তাহলে প্রত্যেকটা লকের কোয়ালিটি সম্পর্কে হলো কিছুটা ন্যূনতম ধারণা পেতে পারেন। সেগুলো কেমন বা কোন কোন দেশ থেকে আছে সেই সম্পর্কেও আমি কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আর তাছাড়া ভিউয়ার্স, আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে। শুধুমাত্র আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিয়ে আপনাদের প্রয়োজনটা যদি আমার কাছে শেয়ার করেন, তাহলে প্রত্যেকটা লকের ছবি দিয়ে আমি ভিডিও কলের মাধ্যমে সব কিছু আপনাদেরকে দেখাতে পারবো। যদি ভিডিও কলের মাধ্যমে বা ছবি দেখে আমাদের মালের কোয়ালিটি যদি আপনার কাছে ভালো মনে হয়, সেক্ষেত্রে আমাকে অর্ডার করতে পারেন। আপনি যে যে প্রোডাক্টগুলো নেবেন সেই প্রোডাক্টগুলো আমাকে হোয়াটসঅ্যাপে ফরওয়ার্ড করে দিবেন, সেক্ষেত্রে আমি টোটাল অ্যামাউন্ট করে নেব। আপনার টোটাল অ্যামাউন্ট থেকে আমাকে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি যে টাকাটা সেটা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। আপনি যে ঠিকানায় দিবেন সে ঠিকানায় আমি আপনার বাসায় একদম হোম ডেলিভারি মালটা পাঠিয়ে দিব। মালটা যে রিসিভ করে নেবে সে নিজ দায়িত্বে মালটা চেক করে নেবে। নেওয়ার পরে ওনার কাছে যদি মনে হয়েছে মালটা সঠিক আছে, তাহলে উনি মালটা রিসিভ করে নেবে। আর ওনার কাছে যদি মনে না হয় যা মালের কোয়ালিটি সঠিক নেই, তাহলে আমাদের কাছে মালটা রিটার্ন দেওয়ার সে অপশন কিন্তু আছে। আর আপনি প্রত্যেকটা প্রোডাক্টই আপনার পছন্দ হয়েছে, অ্যাকচুয়ালি আপনার একটা প্রোডাক্ট পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে চাইলে কিন্তু ওই প্রোডাক্টটাও আমাদের কাছে রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনি চান ওই প্রোডাক্টের বদলে যদি অন্য কোনো প্রোডাক্ট নেওয়ার ইচ্ছুক থাকে, সেক্ষেত্রে অন্য প্রোডাক্ট নিতে পারেন আমাদের কাছ থেকে। আর যদি বলেন আমি কোনো প্রোডাক্টই নেব না, আমাকে টাকাটা বিকাশে ক্যাশব্যাক করে দিতে হবে, আপনি যে নাম্বারটা দিবেন সেই নাম্বারে আমি কিন্তু টাকাটা বিকাশে ক্যাশব্যাক করে দিব। আর অনেকে আছেন যারা দোকানে এসে প্রোডাক্ট কিনতে মানে খুবই পছন্দ করেন, কারণ অনলাইনে অনেকে বিশ্বাস করতে চাচ্ছে না, কারণ আমরা আপনাদেরকে একটা বিশ্বাসের জায়গা হয়তো তৈরি করে দিতে পারি নাই। তাদের জন্য আমাদের সহজ লোকেশনটা হচ্ছে হলো ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের একদম পশ্চিম পাশে। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। ইনশাআল্লাহ আপনারা আমরা হচ্ছে হলো পনেরো বছরে একটা প্রতিষ্ঠিত একটা দোকান, আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনারা পর্যাপ্ত পরিমাণ বিশ্বাসযোগ্যতার মাধ্যমে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যেমন কোয়ালিটি প্রোডাক্ট দেখবেন একদম সেম কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু আপনাদের গ্রামের বাড়িতে আমি পাঠিয়ে দিই। তাহলে চলুন ভিউয়ার্স, আজকের মতন এই মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আগে আমি দুইটা কথা আপনাদেরকে বলে নেই। যে কোনো বিষয়ে একটা জানার যদি আগ্রহ থাকে, তাহলে সেই জিনিসটা কিন্তু আপনারা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে কিন্তু সেই বিষয়টা ডিটেলস সম্পর্কে কিন্তু বেশি একটা জানা যায় না। তার জন্য আমি অনুরোধ করে বলবো ভিডিওটা একদম না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রত্যেকটা লকের কোয়ালিটি বা কোন কোন দেশ থেকে আছে সেই সম্পর্কে হলো কিছুটা ন্যূনতম ধারণা পেতে পারেন আপনারা।
তাহলে চলুন ভিউয়ার্স, আজকের মতন এই মূল ভিডিও শুরু করা যাক। প্রথমত আপনাকে আমি যে লকটা নিয়ে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে হলো আপনার আলমনসুর ব্র্যান্ডেড একটি লক। যারা মিডিয়াম বাজেটের মাধ্যমে একটু ভালো মানের লক চাচ্ছে সেই ক্ষেত্রে তাদের জন্য এই লকটা। এই লকটা কিন্তু আপনার খুবই একটা চমৎকার একটি লক। আপনারা চাইলে কিন্তু এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। বেশি না, দাম পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। যাদের মিডিয়াম বাজেটে ভালো চান সেক্ষেত্রে চাইলে কিন্তু নিতে পারে। খুবই সুন্দর একটা চমৎকার একটি লক কিন্তু। এটার ফুল বডিটা হচ্ছে হলো আপনার three zero four grade S S এর। এই বডিটা হচ্ছে three zero four grade S S এর। এটা কিন্তু হাইড্রোলিক বডি থাকবে কিন্তু, হ্যাঁ হাইড্রোলিক বডি। আর যখন আপনি বাসার ভিতরের দিক দিয়ে থাকবেন সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনার এই চাবি ডাবল প্লে করে আপনার তিনটা গার্ড বের হবে, তিনটা গার্ড বের হবে, যে গার্ডটা থাকবে আপনার পিতলের উপরে তৈরি। আর আপনি এখন বর্তমানে বাসার বাহিরে আছেন, সেক্ষেত্রে চাচ্ছেন আপনার বেডরুমটা লক করতে হবে, তার জন্য কিন্তু আপনি চাইলে এই চাবি ডাবল প্লে করে কিন্তু আপনার এই তিনটা গার্ড বের হবে। আপনি চাইলে বর্তমানে লক করে আপনি চলে যেতে পারবেন। আর এই চাবিটা থাকছে হলো ফুল পিতলের উপরে তৈরি, এই লিভারটা হচ্ছে ফুল পিতলের উপরে তৈরি। আর বাহিরে যে বডি পার্টটা দেখছেন এটা হচ্ছে হলো আপনার জিঙ্ক আর এসএস এর উপরে তৈরি করা। এটা হচ্ছে আপনার জার্মানি ব্র্যান্ড, কিন্তু মেড ইন চাইনা, কিন্তু কোয়ালিটি মিডিয়ামের মাধ্যমে অনেক ভালো। যারা মিডিয়ামে বাজেটে ভালো লক চাচ্ছে তাদের জন্য ভালো হবে। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটাও সেম ব্র্যান্ডের প্রোডাক্ট, আলমনসুর ব্র্যান্ডের প্রোডাক্ট। যারা একটু গোল্ডেন টাইপ একটু পছন্দ করেন, গোল্ডেনের মাধ্যমে মিরর ফিনিশিং, সেক্ষেত্রে চাইলে এই লকটা নিতে পারেন। এই লকটাও আপনার এই ফুল বডিটা, এই বডিটা থাকছে থ্রি জিরো ফোর গ্রেডে এস এস এর উপরে। আর চাবি সিস্টেম থাকছে বাহির দিক দিয়ে, আর ভিতর দিক দিয়ে থাকছে হলো আপনার নব টাইপ। মানে এখন আপনি বর্তমানে চাইলে বাহির দিক দিয়ে চাবি ইউজ করে আপনি তিনটা গার্ড বের করতে পারবেন। আর আপনি বাসার ভিতরে সবসময় তো চাবি ইউজ করা যায় না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার এটা নব সিস্টেম থাকলে একটু সুবিধা হয়। যেমন আপনার নবটা আনলক করলে আনলক হবে, লক করলে লক হবে। সেক্ষেত্রেই হচ্ছে ভিতরের দিক দিয়ে নব সিস্টেম, বাহির দিক দিয়ে হচ্ছে চাবি সিস্টেম। ফুল বইটা three zero four grade S S এ তিনটা গার্ড বের হবে, পিতলের উপর তৈরি। এই লকটার দাম পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা আরেকটু ভালো কোয়ালিটি, যারা আরো ভালো কোয়ালিটি দিক দিয়ে একটু লক চান সেক্ষেত্রে এই লকটা দেখতে পারেন। এই লকটা খুবই চমৎকার, মানে সিম্পলের উপরে, মানে এটা আমার পছন্দের একটি লক, জানি না আপনাদের পছন্দ হয় কি না, কিন্তু লকটা খুবই চমৎকার একটি লক। মানে দেখেন কফি কালার উপরে, উপরে কিন্তু ব্ল্যাক সিট দিয়ে কিন্তু কাজ করা, যাতে খুবই চমৎকার সুন্দর কিন্তু লকটা। হ্যাঁ একদম সিম্পল, আমি সিম্পল পছন্দ করি সেক্ষেত্রে আপনার চাইলে কিন্তু এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই লকটা হচ্ছে এই বডিটা, হ্যাঁ এই বডি পার্টটা হচ্ছে আপনার three zero four grade S S এর, মানে কোনোদিন ইনশাল্লাহ জং মরিচা আসবে না। কারণ যদি আপনার এস এস হয় তাহলে ভিতরে আপনার জং মরিচা আসে না। কারণ আপনার একটা সময় দেখা যাচ্ছে আপনার ভিতরে থাকা অবস্থায় কিন্তু কাঠটা একসময় হয় আপনার ঘামে, বুঝছেন? সেক্ষেত্রে ঘামার ক্ষেত্রে এটা আপনার জং আসে, জং আসার ক্ষেত্রে আপনার ভিতরে যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো একটু নষ্ট হওয়ার দ্রুত হয়। আর যদি আপনার এসএস বডি হয় তাহলে দেখা যাচ্ছে আপনার টিকসই দিক দিয়ে একটু বেশি হয়। আপনারা চাইলে কিন্তু এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই বডিটা হচ্ছে আপনার টি জিরো ফোর গ্রেডে এসএস এর উপরে তৈরি করা, আর একদিক দিয়ে নব আর একদিক দিয়ে চাবি সিস্টেম। এটা হচ্ছে হলো আপনার চাবিগুলো হবে পিতলের উপরে, মেড ইন জার্মানি লেখা আছে, কিন্তু এটা মেড ইন চায়না। এটা জার্মানি, মাদার কোম্পানি হচ্ছে জার্মানি, এটা তৈরি হচ্ছে হলো মেড ইন চায়না থেকে। আপনারা চাইলে এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন, খুবই চমৎকার হবে। যাদের বাজেটটা মিডিয়ামের মাধ্যমে একটু ভালো লক চান সেক্ষেত্রে চাইলে নিতে পারেন। দাম পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এটার মাধ্যমে দুইটা কালার হবে কিন্তু আমাদের কাছ থেকে, আপনারা যে কোনো একটা কালার আমাদের কাছ থেকে নিতে পারেন। যেমন দুইটা কালারই খুবই চমৎকার। এটা হচ্ছে কফি কালারটা, এটা হচ্ছে আপনার এন্টিক কালারটা। এটা আপনার বার্নিশ কালারের সাথে খুবই চমৎকার এটা বানায়, আর এটাও যায়। আপনার চাইলে দুইটা কালার থেকে যে কোনো একটা কালার নিতে পারেন। আমাদের কাছে এই দুইটা লকই কিন্তু খুবই চাহিদা, মানে অনেক চাহিদা আছে কিন্তু আমাদের।
কারণ বাজারে সবই মানে ছয়শো চল্লিশ করছে।
পরবর্তী যে লকটা দেখাচ্ছি, এখানে দুইটা লক দেওয়া আছে দুইটা ব্র্যান্ডের। একটা হচ্ছে আপনার ইউনিক ব্র্যান্ডের, আর একটা হচ্ছে হলো আপনার ওয়াসান ব্র্যান্ডের। প্রত্যেকটাই হচ্ছে আপনার কোয়ালিটির উপর ডিমান্ড করে, কোয়ালিটির উপর ডিমান্ড করে কিন্তু বাজেটটা এদিক সেদিক থাকে। আপনারা অনেকেই বলেন যা ভাই আমি এক দোকানে দেখেছি হলো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, আপনি চাচ্ছেন সাতাইশশো পঞ্চাশ টাকা। বিষয়টা হচ্ছে কি হলো, প্রত্যেকটা কোয়ালিটি যেমন আপনি কোয়ালিটি দিবেন তেমন আপনার রেট পড়বে। যদি আপনি একটু লো কোয়ালিটি প্রোডাক্ট চান তাহলে আপনি লো কোয়ালিটি প্রোডাক্ট পাবেন, বেশি না। আপনি মাত্র যদি এটা হচ্ছে ইউনিক ব্র্যান্ডের প্রোডাক্ট আর এটা হচ্ছে হলো অসাম ব্র্যান্ড প্রোডাক্ট। আপনি দুইটা প্রোডাক্ট যদি দেখেন তাহলে আপনি এখানে তফাৎ কোনোটাই খুঁজে পাবেন না, যেমন একদমই সেম, কিন্তু কোনোটাই কিন্তু তফাৎ নেই। আপনি একটু দেখেন, দুই দিক দিয়ে নব সিস্টেম দেওয়া আছে, এই দুই দিক দিয়ে চাবি সিস্টেম দেওয়া আছে, ডিজাইনও কিন্তু সেম। এটা বডিটা হচ্ছে এসএস এর, এটা গার্ডও বের হবে আপনার একটা পিতলের, এটাও গার্ডও বের হবে আপনার একটা পিতলের। কিন্তু তফাৎটা কোথায়? তফাৎটা হচ্ছে ব্র্যান্ডের। এটা হচ্ছে হলো অসাম ব্র্যান্ডের, এটা হচ্ছে হলো ইউনিক ব্র্যান্ডের, বুঝছেন? এই হচ্ছে তফাৎটা। আর এটার ভিতরে মেকানিক্সগুলো থাকবে অনেক স্ট্রং, আর এটা হচ্ছে মিডিয়াম। যারা যেমন কোয়ালিটি করে, এটা তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। প্রত্যেকটা জিনিস ব্র্যান্ডের উপরে, যারা ব্র্যান্ডের মাল তৈরি করে তারা কিন্তু হলো আপনার কোয়ালিটি অনেক ভালো করে। যারা মিডিয়াম নন ব্র্যান্ডের তৈরি করে তারা কিন্তু, আমি এটা কিন্তু খারাপ বলি নাই, তারপরে যারা নন ব্র্যান্ডের তৈরি করে হালকা একটু সাইড আছে, না হলে কিন্তু হবে না, তাই না? সেক্ষেত্রে এটার দাম পড়বে হলো তেইশশো পঞ্চাশ টাকা, আর এটার দাম পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে তফাৎ, মানে শুধুমাত্র ব্র্যান্ডের তফাৎ। আপনারা চাইলে এই দুইটা লকের থেকে যে কোনো একটা লক নিতে পারেন।
পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে হলো এআরএস সেভেন জি ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। ভাইয়া ভিডিওটা একটু বড় হবে, আশা করি ভিডিওটা শুরু থেকে ইয়া, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রত্যেকটা লক সম্পর্কে হলো কিছুটা ন্যূনতম ধারণা হতে হবে। আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে এমন কোনো কথা না, আমার মালের কোয়ালিটি যদি ভালো লাগে অবশ্যই আমার কাছে আসবেন ইনশাল্লাহ। কিন্তু প্রত্যেকটা দোকান যাচাই করে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন কেমন, দরদাম যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আমার কাছ থেকে আশাবাদী এটা করতেই পারি, তাই না? যদি আমাদের মালের কোয়ালিটি আমাদের ব্যবহার যদি ঠিক থাকে। আপনারা চাইলে এই লকটা নিতে পারেন। এই লকটা হচ্ছে হলো ফুল বডিটা T zero four grade S S এর, T zero four grade S S এর হাইড্রোলিক বডি কিন্তু, ঠিক আছে। দেখেন কিন্তু লেখা আছে কিন্তু, হ্যাঁ, T zero four grade S S এর, ফুল এস এস এর উপরে তৈরি। আর আমরা হচ্ছে খ্রিস্টবাইজের দোকান, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আগে থেকে দাম লেখা আছে, আপনার কাছে দেন দাম চাওয়ার মতো কোনো অপশন নাই। যেমন দেখেন দাম কিন্তু লেখা আছে বাইশশো পঞ্চাশ টাকা দাম পড়বে, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার একদিক দিয়ে নব থাকছে, একদিক দিয়ে চাবি থাকছে। এটা হচ্ছে আমেরিকা ব্র্যান্ড কিন্তু মেড ইন চায়না প্রোডাক্টটা। আর যে গার্ডগুলো বের হবে প্রত্যেকটা গাড়ি হচ্ছে আপনার পিতলের উপরে তৈরি। যারা এন্টিক কালারের মাধ্যমে একটু ভালো লক চান সেক্ষেত্রে চাইলে এই লকটা নিতে পারেন। এটার দাম পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। এটার মাধ্যমে কফি কালারটা হচ্ছে, এটার দামও পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে ফাইভ ইয়ার এর ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। এটা কোয়ালিটি দিক দিয়ে অনেকটা ভালো হবে, আপনি চাইলে লকটা নিতে পারেন। কিন্তু এই বডিটা হচ্ছে আয়রনের, যদি আয়রনও হয় তাহলে কিন্তু একটা দামি একটা আয়রন, ঠিক আছে, দামি একটা আয়রন, কিন্তু বডিটা হচ্ছে আয়রনের। কিন্তু যেহেতু আয়রন সেক্ষেত্রে কিন্তু একটা সময় আসতে পারে জং, যেহেতু আয়রন, আর এসএস হলে জং আসতো না, সেটাই। কিন্তু লকটা কোয়ালিটি ভালো আছে, আপনার চাইলে লকটা দেখতে পারেন। দাম পড়বে একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ। একদিক দিয়ে নব থাকছে, একদিক দিয়ে চাবি থাকছে। চাবি ডাবল প্লে করলে একটা গার্ড বের হবে পিতলের উপরে। লকটা খুবই চমৎকার, সিএফ কালার উপরে। পরবর্তী যে লকটা দেখাচ্ছি এটা হচ্ছে হলো আপনার এআরএস সেভেন জি ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। লকটা খুবই চমৎকার কিন্তু, দেখেন গোল্ডেন উপরে মিরর দিয়ে কাজ করা, খুবই চমৎকার। হ্যান্ডেলটা উপরে কিন্তু সুন্দর কাজ, বডিটা উপরে খুবই সুন্দর কাজ কিন্তু। আপনার চাইলে লকটা নিতে পারেন। যারা মিডিয়াম বাজেট চান, দুই হাজার একশো টাকার মাধ্যমে একটা লক চাচ্ছেন, সেক্ষেত্রে চাইলে একটু নিতে পারেন রাজকীয় টাইপের। এই লকটা হচ্ছে ফুল বইটা। পরবর্তী যে লকটা দেখাচ্ছি এটা হচ্ছে হলো আপনার এআরএস সেভেন জি ব্র্যান্ডের একটি product. ARS seven G branded একটি প্রোডাক্ট। যারা ব্ল্যাকের উপরে ভালো একটা লক চাচ্ছেন, এটা কিন্তু আপনার ব্ল্যাকের উপরে এবি দিয়ে কাজ করা লকটা কিন্তু খুবই চমৎকার একটি লক। হ্যাঁ দেখেন খুবই সুন্দর একটি লক, আপনারা চাইলে এই লকটাও নিতে পারেন। এটা দাম পড়বে বাইশশো পঞ্চাশ টাকা, সরি বাইশশো পঞ্চাশ টাকা দাম পড়বে কিন্তু। আপনি চাইলে এই লকটা দেখতে পারেন, এটা ইউনিক ব্র্যান্ডেড একটি প্রোডাক্ট। এই লকটা আপনার গোল্ডেন উপরে মিরর দিয়ে কাজ করা, ফুল বইটা টি জিরো ফোর গেট এসেছে, চাবি লিভার পিতলে, চাবি ডাবল প্রয়োগ করলে একটা গার্ড বের হবে। আপনার চাইলে এই লকটা নিতে পারেন, দাম পড়বে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। একুশশো পঞ্চাশ টাকা হলে এই লকটা আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন আপনারা। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে হলো আপনার এআরএস সেভেন জি ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, আমেরিকা ব্র্যান্ড কিন্তু মেড ইন চায়না, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে অনেক ভালো।
যে কোনো আয়রন করেছে, আয়রন হলো আপনার পাঁচশো টাকা অথবা দশ টাকা ক্যাশ অন ডেলিভারি।
যারা ভালো লক চান সেক্ষেত্রে চাইলে কিন্তু এই লকটা নিতে পারেন। এই লকটা হচ্ছে হলো আপনার গোল্ডেন উপরে মিরর দিয়ে কাজ করে।
ভাই আমি আপনার টাকা পাঠাইছি, পাঁচশো টাকা, আপনি টাকা পাঠান নাই, আপনি কি দিয়ে কথা
দেখেন হাতুলটার উপরে খুবই সুন্দর একটি ডিজাইন আছে কিন্তু, হ্যাঁ খুবই সুন্দর।
পরে ভাই টাকা পাঠালেন পাঁচ হাজার, আপনি টাকা তিন হাজার।
যারা একটু ডিজাইন পছন্দ করেন সেক্ষেত্রে চাইলে কিন্তু এই লকটা আপনারা নিতে পারেন। এই লকটা হচ্ছে ফুল বডিটা three zero four grade S S এর, three zero four grade S S এর চাবি লিভার কিন্তু পিতলের, একদিক দিয়ে চাবি একদিক দিয়ে নব কিন্তু টিকে আছে।
হ্যালো ভাই, যে টাকা পাঠাইছে উনি বলছেন টাকাটা, হ্যাঁ উনি এক হাজার না দুই হাজার টাকা পাঠাইছে।
চাবি যখন আপনি ডাবল প্লে করবেন তখন আপনার তিনটা গার্ড বের হবে, তিনোটা গার্ডই হচ্ছে আপনার পিতলের উপরে তৈরি, কিন্তু পিতলের উপরে। আর নব সিস্টেমটা দেওয়ার ক্ষেত্রে হলো আপনি বাইরে এখন বর্তমানে ভিতরে আছেন, সেক্ষেত্রে আপনি চাবিটা এক জায়গায় রেখেও দিতে পারেন, সেক্ষেত্রে যাতে আপনার দ্রুত দরজাটা লাগাতে পারেন তার জন্য আপনার চাবি ছাড়াই কিন্তু এটা ইউজ করতে পারবেন। আপনারা চাইলে এরকম একটা লক আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে মাত্র বেশি না, দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। পরবর্তী যে লকটা দেখাচ্ছি এটা হচ্ছে ওয়াসান ব্র্যান্ডের প্রোডাক্ট। বাজেটটা একদমই সেম, কিন্তু ব্র্যান্ডের দিক দিয়ে আপনার ওয়াসান ব্র্যান্ড অনেকটা ভালো মানে একটা ব্র্যান্ড, বুঝছেন? ব্র্যান্ডের দিক দিয়ে আপনারা চাইলে এই লকটা নিতে পারেন যারা ব্ল্যাক কালার পছন্দ করেন, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন সেক্ষেত্রে এটা কিন্তু আপনার ব্ল্যাকের উপরে দেখেন এ বিশ দিয়ে সুন্দর করে কাজ করা কিন্তু, হ্যাঁ খুবই চমৎকার একটি লক। আর যারা ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাক লাভার আছেন অনেকেই, সেক্ষেত্রে চাইলে কিন্তু এই লকটা দেখতে পারেন আমাদের কাছ থেকে। লকটা আপনার চাবি ডাবল প্লে করলে একটা গার্ড বের হবে। ফুল বইটা হচ্ছে three zero four grade S S এর। ওয়াসান ব্র্যান্ড হচ্ছে থাইল্যান্ডের ব্র্যান্ড, কিন্তু মেড ইন চায়না, কিন্তু কোয়ালিটি দিক দিয়ে অনেক ভালো হবে। আপনারা নিঃসন্দেহে চাইলে এই লকগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। নর্মালি ভাবে সাত আট দশ বছর আপনার ইউজ করলে কিচ্ছু হবে না ইনশাল্লাহ। আপনার চাইলে লকটা নিতে পারেন, দাম পড়বে দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা দাম পড়বে হলো আপনার একুশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার এআরএস সেভেন জি ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, এআরএস সেভেন জি। আপনার চাইলে এই লকটাও নিতে পারেন, দাম পড়বে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। পরবর্তী যে একটা লক দেখাচ্ছি এটা একটু বেস্ট কোয়ালিটি হবে। এই ভিডিওতে দুইটা লক আছে একদমই বেস্ট কোয়ালিটি, যারা হাই কোয়ালিটি দিক দিয়ে একটু লক চাচ্ছেন সেক্ষেত্রে চাইলে কিন্তু দুইটা লকে আমি ফুল ডিটেলসটা বলে দিচ্ছি আপনাকে। এই লকগুলো হচ্ছে হলো আপনার বলবো ব্র্যান্ডের একটি লক, একদম নামি দামি একটা ব্র্যান্ড, বলবো ব্র্যান্ডের। আপনারা চাইলে কিন্তু এই লকটা নিতে পারেন। লকটা ফুল বডিটা থাকছে থ্রি জিরো ফোর গ্রেডে এসেছে, থ্রি জিরো ফোর গ্রেডের।
এক পঁচাত্তর টাকা নাই, দরজা পঁচাশি টাকা করে।
আপনারা চাইলে এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন।
আর আপনি যদি আর একটু ভালো দরজা চান একশো দশ টাকা আছে।
একদিক দিয়ে চাবি থাকবে, একদিক দিয়ে নব থাকবে।
আর যদি ভালো চান আসলে দরজার জন্য কিন্তু কবজা কখনোই নর্মাল দিবেন না।
এই চাবিটা, এই লিভারটা হচ্ছে হলো আপনার পিতলের উপরে তৈরি, আর এই গাঁটটা হচ্ছে আপনার পিতলের উপরে তৈরি, আর এই বডিটা হচ্ছে হলো আপনার থ্রি জিরো ফোর গ্রেডে এস এস এর উপরে।
একটা ডোরের মেইন হলো কবজা, ঠিক আছে? তো মিনিমাম আপনি চার ইঞ্চি চার মিলির মতো থাকবেন। আমাদের কাছে এটা আছে মদিনা চার ইঞ্চি চার মিলি, দুশো তিরিশ টাকা করে।
দেখেন লকটা খুবই চমৎকার কিন্তু, হ্যাঁ আনকমন টাইপের একটি লক, মুকুট মডেলের উপরে খুবই সুন্দর। আপনারা চাইলে কিন্তু এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন কিন্তু, হ্যাঁ দাম পড়বে দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা মাত্র, বেশি না, কিন্তু কোয়ালিটি ফুল হবে। টিকসই দিক দিয়ে যারা লক চাচ্ছে।
পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে হলো আপনার এস এম বি ব্র্যান্ডেড একটি লক, ঠিক আছে? লেখা আছে জার্মানি কিন্তু মেড ইন চায়না, কিন্তু কোয়ালিটি দিক দিয়ে অনেক ভালো হবে। যারা গোল্ডেন খুবই পছন্দ করেন সেক্ষেত্রে চাইলে আপনি কিন্তু লকটা নিতে পারেন। টিকসই দিক দিয়ে একদমই বেস্ট হবে। গোল্ডেন উপরে মেরুর দিয়ে কাজ করা, গোল্ডেন উপরে মেরুর দিয়ে কাজ করা। ফুল বডিটা থাকছে টি জিরো ফোর গ্রেডে এস এস এর উপরে। একদিক দিয়ে চাবি থাকবে, একদিক দিয়ে নব থাকবে। আপনি যখন চাবি ডাবল পে করবেন তখন আপনার সলিড একটা গার্ড বের হবে, যে গার্ডটা আপনার পিতলের উপর তৈরি। আর যারা আপনার মেন দরজা হালকা মানেন সেক্ষেত্রে চাইলে আপনার মেন দরজা ইউজ করতে পারেন, কিন্তু বেডরুমের জন্য একদম বেস্ট হবে। আপনার চাইলে সেই লকটা নিতে পারেন, দাম পড়বে বেশি না, মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা। আর তাছাড়া বিয়াস আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণে, যদি আপনাদেরকে বলে নিই, ইউজ পরিমাণে কিন্তু আমাদের কাছে মেন দরজার হ্যান্ডেল লক কিন্তু অনেক আছে, সাথে আপনার বেডরুমের হ্যান্ডেল লকও কিন্তু আছে। আর আপনাদের কাছ থেকে কিন্তু প্রত্যেকটা লকের কিন্তু আপনারা ম্যাচিং করে ম্যাচিং নিতে পারবেন। যেমন আপনার মেন দরজা যে লক লাগিয়েছেন সেক্ষেত্রে আপনার বেডরুমও সেম কালারে সেম ডিজাইনে সব কিছু আমাদের কাছ থেকে মিলিয়ে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাঁচশোর অধিক ভরপুর কিন্তু হ্যান্ডেল লকের কালেকশন শুধু আছে মাত্র। আর কবজা সিটকানি কিন্তু অ্যাভেলেবেল আছে। আর আমাদের কাছে গোল লক, পর্দার ফিটিং, হ্যাজবল মানে টুলস, পাওয়ার টুল, এভরিথিং মানে হার্ডওয়্যার বলতে যা বোঝায় সব কিছুই কিন্তু আমাদের কাছে আছে। শুধুমাত্র আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে শুধু আমাদের সাথে একটু যোগাযোগ করে আপনাদের প্রয়োজনটা শেয়ার করে দিলে আমি প্রত্যেকটা মালের ছবি দিয়ে বা অথবা আপনার ভিডিও কলে আমি জিনিসগুলো দেখাতে পারবো আমি প্রত্যেকটা জিনিসই।
কালকের কাস্টমারটা এখন আমার মনে পড়ছে আমার, কারণ কালকে দশ পার্সেন্ট দিলে হয়ে যেত।
আর যারা আমার চ্যানেলটা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে পৌঁছাতে পারে।
ও আর ওই দরদাম দেখতো না, কারণ দশ পার্সেন্ট বাংলা বাদ হিসাব করতো লাখ খানেক টাকা সেভ।
তাহলে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।